নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে CALCUTTA DIALOGUES, CALCUTTA ডায়ালগসের Manoj Das শুরু করছি আজকের প্রতিবেদন। বিষয় ভারতের ওয়াকফ আইন। ওয়াকফ শব্দটি আমাদের খুব একটা অপরিচিত নয়। মাঝে মাঝেই ওই সবুজ বোর্ডের ওপরে কোনো বাড়ির ওপরে কিংবা কোনো জায়গার ওপরে লেখা থাকে ওয়াকফ বোর্ড, সেগুলো তো দেখেছি। এবং এইরকম বিভিন্ন বাড়ির সরকারও, আমাদের পশ্চিমবঙ্গ সরকারও বিভিন্ন বাড়ি টাড়িগুলো করছেন, করে দিচ্ছেন, ওয়াকফ বোর্ডকেও দিচ্ছেন, নানা রকমভাবে করছেন, এগুলো দেখছি। বিগত কয়েক বছর ধরেই মাঝে মাঝেই ওয়াকফ নিয়ে নানান কথা উঠে আসে খবর হয়ে। খবর আপাতভাবে বেশ অদ্ভুত মনে হতে পারে। কেমন অদ্ভুত? যেমন তামিলনাড়ুর এক গ্রামের এক চাষি রাজা গোপাল মেয়ের বিয়ের জন্যে নিজের এক একর জমি বিক্রি করবেন। গেলেন ল্যান্ড রেভিনিউ অফিসে, গিয়ে জানলেন জমি তার নয়, ওটা ওয়াকফ বোর্ডের নামে রেজিস্ট্রি হয়ে গেছে, তাদের নামে নাম নথিবদ্ধ হয়ে আছে। কি করবেন? কবে কোন কালে নাকি ওই জমিতে মুসলিমদের কি একটা ধর্মীয় অনুষ্ঠান হয়েছিল, তাই ওয়াকফ বোর্ড দাবি জানিয়েছিল ও সম্পত্তি তাদের নামে নথিভুক্ত হয়ে গিয়েছিল। কারণ একবার মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান হয়ে গেলে ওয়াকফ বোর্ডের যা নিয়মকানুন করছে করেছে তাতে হচ্ছে সেই সম্পত্তি মুসলিমদের হয়ে যাবে, আল্লাহর সম্পত্তি হয়ে যাবে। রাজা গোপাল তো কেঁদে কেটে একসা। এই তামিলনাড়ুরই আরেকটি গ্রামের ঘটনার কথা বলি। ত্রিচি শহরের কাছে কাবেরী নদী তীরের একটি প্রাচীন গ্রাম। সেই গ্রামে দেড় হাজার বছরের প্রাচীন মন্দির। সেই জায়গাকেও তাদের বলে দাবি করল তামিলনাড়ুর ওয়াকফ বোর্ড। দেড় হাজার বছর আগে ভারতে ইসলাম আসেনি, তবুও এই দাবি। তামিলনাড়ু ছেড়ে একটু গুজরাটে আসি। গুজরাটের সুরাট শহরের মিউনিসিপ্যাল কর্পোরেশন যে বাড়িতে অবস্থিত, সেই জায়গার উপর একদিন দাবি ঠুকে দিল গুজরাটের ওয়াকফ বোর্ড। বলল সুলতানি আমলে, অর্থাৎ মুঘলদের আগে যারা এসছিলেন তারা সেই আমলে যারা হজ যাত্রা করতে যেত তারা নাকি ওই জায়গায়, ওই ঠিক ওই জায়গায় একটা সরাইখানা ছিল, সেই সরাইখানাতে এসে তারা থাকতো। থাকলে তো নামাজ পড়তেই হবে, সুতরাং নামাজ পড়তো, অতএব ওটা তাদের জায়গা।
কর্ণাটকের বেঙ্গালুরের ঈদগাহ ময়দানে গণেশ পুজো নিয়ে যে গোলমাল হয়, মনে আছে তার কথা? ঈদের বিশাল নামাজ পড়া হয় বলে ওই মাঠটার ময়দানটার নাম ঈদগাহ ময়দান। মালিক, সেই সম্পত্তির মালিক মানে ময়দানের মালিক হচ্ছে সরকার। মুসলমানরা নামাজ পড়তো, আবার হিন্দুরাও খুব বড় করে গণেশ পুজো করত সেইখানটাতে। এভাবে চলেছে বহু বছর। হঠাৎই বছর তিন চার আগে ওয়াকফ বোর্ড বলল পুজো করা যাবে না। কেন? না, জমি আমাদের, আমরা পুজো করতে দেব না। জমি তোমাদের মানে? সরকার বলল জমি তো সরকারের। ওয়াকফ বোর্ড বলল না না না, ওটা আমাদের সম্পত্তি, ওটা আল্লাহর সম্পত্তি, ওখানে তো আমরা পুজো করতে দেব না। খুব গোলমাল হলো, মামলা গেল সুপ্রিম কোর্টে। সেই মামলায় ওয়াকফ বোর্ডের কৌঁসুলি ছিলেন দুষ্যন্ত দাভে। তিনি সওয়াল করতে গিয়ে বললেন এই মামলা বিচার করার অধিকারই নেই সুপ্রিম কোর্টের, কারণ উনিশশো পঁচানব্বই সালে নরসিমা রাও সরকারের পাস করা Waqf Act nineteen ninety five এবং দু হাজার চোদ্দ সালে মনমোহন সিং সরকারের পাস করা Waqf Properties Eviction of Unauthorised Occupants Act two thousand fourteen অনুযায়ী ওয়াকফ বোর্ডের দাবি করা সম্পত্তির মালিকানা স্থির করার একমাত্র অধিকার আছে ওয়াকফের নিজেদের ট্রাইব্যুনালের, ওয়াকফ ট্রাইব্যুনালের। আর ওয়াকফ অ্যাক্ট হচ্ছে, দুষ্যন্ত দাভে এটাও বললেন, Waqf Act is an overriding act, মানে সব আইনের ঊর্ধ্বে, দেশের সমস্ত আইনের ঊর্ধ্বে, সমস্ত কোর্টের ঊর্ধ্বে ওয়াকফ আইন। হিন্দুরা একরকম জোর করে অবশ্য করেছিল গণেশ পুজো, কিন্তু কতদিন করতে পারবে সেটা কথা। একইভাবে কলকাতার রেড রোডে যে বছরে ওই দুর্গাপুজোর পরে যে দুর্গা কার্নিভ্যাল হচ্ছে, কতদিন হতে পারবে সেটাও কিন্তু বলা যায় না। রেড রোড জুড়ে ঈদের নামাজ পড়া হয়। সুতরাং বেঙ্গালুরের ওই ঈদগাহ ময়দানের মতো ওয়াকফ বোর্ড যদি রেড রোডের ওপরে দাবি করে, তাহলে কিন্তু হয়ে গেল দুর্গা কার্নিভাল তো শেষ। ওই জায়গাটায় আর রেড রোড আর রেড থাকবে না, রেড রোড থাকবে না, ওটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি হয়ে যাবে।
আজ না হোক আজকে দাবি করছে না, দুদিন পরে, কাল নয় পরশু এই দাবি যে করবে না কে বলতে পারে? রেড রোডের দাবির কথা শুনে হাসছেন? তাহলে বলি শুনুন, ভারতীয় রেলের কয়েক লক্ষ একর জমির ওপর মালিকানার দাবি ঠুকে বসে আছে ওয়াকফ বোর্ড। বিভিন্ন রাজ্যের ওয়াকফ বোর্ড এবং সেন্ট্রালের ওয়াকফ কাউন্সিল বলছে এ জমি তাদের ফেরত চাই। বহু জায়গায় রেলের প্রজেক্ট এগোতে পারছে না ওয়াকফের বাধায়। এই ছবি দেশের সব রাজ্যে, সব রাজ্যে বিপুল ভূসম্পত্তির মালিক দেশের এই সবচেয়ে বড় ল্যান্ড মাফিয়া, যার নাম ওয়াকফ বোর্ড। ভারতের মধ্যে সবচেয়ে বেশি সম্পত্তি রয়েছে তাদের উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের পর দ্বিতীয় স্থানে তাদের সবচেয়ে বেশি সম্পত্তি আমাদের পশ্চিমবঙ্গে, তৃতীয় স্থানে তামিলনাড়ু, চতুর্থ স্থানে কর্ণাটক। দেশের সমস্ত রাজ্যে এই নয়া ল্যান্ড মাফিয়ার রাজ্য দপ্তর তৈরি হয়ে গেছে। তিরিশটা ওয়াকফ বোর্ড ভারতের ছাব্বিশটা রাজ্য এবং কয়েকটি কেন্দ্রশাসিত এলাকায় ওয়াকফ বোর্ড রাজ্যের। রেল এবং আর্মির পর দেশের সবচেয়ে বেশি ভূসম্পত্তির মালিক হলো ওয়াকফ বোর্ড। তবু খাই মেটেনি, নিত্য নতুন সম্পত্তির ওপর দাবি করেই চলেছে তারা। কথাটা হচ্ছে, ওয়াকফ বোর্ড এমন দাবি করছে, কিন্তু এটা কিন্তু কোনো উদ্ভট দাবি নয়, গঞ্জিকে সেবন করে নয়, করছে একেবারে আইন মাফিক। আইন তাদের দিয়েছে এই ক্ষমতা। ভারতের ভারতের যে কোনো জায়গার যে কোনো সম্পত্তির ওপর তারা মালিকানার দাবি ঠুকতে পারে। আর সেই দাবি সত্যি না মিথ্যে, তার যুক্তি আছে না অযৌক্তিক, সেই বিচার করারও অধিকার এই দেশের ডিস্ট্রিক্ট কোর্ট, হাইকোর্ট, এমনকি সুপ্রিম কোর্টেরও নেই। সে বিচারের অধিকার একমাত্র ওয়াকফ ট্রাইব্যুনালের। অর্থাৎ যে অপরাধী সেই করবে বিচার, তার ফোরজি পথে তৈরি করা তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে। তালিবানি তালিবানি শাসন মনে হচ্ছে? হ্যাঁ স্যার, ভুল শোনেননি, ঠিক তাই, তালিবানি আইন ভারতবর্ষে। আইনে এই ক্ষমতা দেয়া হয়েছে ওয়াকফ বোর্ডকে।
কে করেছে এই আইন? তাহলে একটু পেছনে তাকাতে হয়। ওয়াকফ আইনের ইতিহাসের দিকে নজর ফেরান। ব্রিটিশ শাসনের শুরুর দিক, উনিশ শতক, ওয়াকফ সম্পত্তি নিয়ে হাঙ্গামা তখনও ছিল। একটি হিন্দু সম্পত্তির ওপর ওয়াকফ দাবি জানিয়ে মামলা করলো, দাবি জানালো, মামলা চলে গেল আদালতে। একটা সময় সেই মামলা পৌঁছলো সুপ্রিম কোর্টে। তখনকার সুপ্রিম কোর্ট ছিল কিন্তু আমাদের ভারতে নয়, ভারতের সুপ্রিম কোর্ট তখন ছিল লন্ডনে, তার নাম ছিল লন্ডনের প্রিভি কাউন্সিল। চারজন বিচারপতির ডিভিশন বেঞ্চ কাউন্সিলে বিচার করতে বসলো প্রিভি কাউন্সিলে। সেই বিচার শেষে তারা রায় দিলেন। কি রায়? ওয়াকফ সম্পর্কে বললেন, perpetuity of the worst and most pernicious kind of institution. অর্থাৎ ওয়াকফ ব্যবস্থা হলো নিকৃষ্টতম এবং সবচেয়ে ক্ষতিকর এক চিরস্থায়ী বন্দোবস্ত, এই ব্যবস্থা চলতে পারে না। ভারতের ব্রিটিশ শাসক মানেনি প্রিভি কাউন্সিলের সেই কথা, বরং উনিশশো তেরো সালে ওয়াকফ ব্যবস্থাকে মদত দিয়ে সরকারি আদেশ জারি করল। উনিশশো একত্রিশে নতুন আদেশ দিয়ে আরো পাকা করলো ওয়াকফের অবস্থান। এগুলো কিন্তু কোনোটাই আইন নয়, সরকারি সুবিধা প্রদানের আদেশ মাত্র। ওয়াকফের অধিকার পাকা করে আইন করলেন স্বাধীন ভারতে এসে আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু উনিশশো একান্ন সালে। দেশভাগের পর যেসব মুসলমান ভারত ছেড়ে পাকিস্তানে গিয়েছিল তাদের সম্পত্তি আইন করে দিয়ে দেয়া হলো ওয়াকফকে। মনে রাখবেন, পাকিস্তান ছেড়ে চলে আসা হিন্দুদের সম্পত্তি যার পরিমাণ ভারত ছেড়ে চলে যাওয়া মুসলমানদের সম্পত্তির বহুগুণ বেশি ছিল, সেসব সম্পত্তি কিন্তু পাকিস্তান সরকার দখল করে নিয়েছে এনিমি প্রপার্টি হিসেবে। হিন্দুদের কোনো ধর্মীয় সংস্থাকে দেবোত্তর সম্পত্তি হিসেবে দেয়নি, কিন্তু ভারতের জওহরলাল নেহরু সরকার তারা ওয়াকফ বোর্ডকে সেই সব সম্পত্তি দিয়ে দিলেন, প্রায় আমাদের দেবোত্তর সম্পত্তির মতো ওদের ওয়াকফ সম্পত্তি করে। একবার পাকিস্তানের সাথে এই বিষয় নিয়ে দরাদরিও কিন্তু করলেন না। উনিশশো চৌষট্টি সালেও আর একবার এই আইনে কিছুটা পরিবর্তন এনে ওয়াকফের অবস্থান আরও পাকা করে দিলেন প্রধানমন্ত্রী। উনিশশো বিরানব্বই সালে অযোধ্যার বিতর্কিত বাবরি ধাঁচা ধ্বংস হওয়ার পর মুসলিম মৌলানা মৌলবীদের, ধর্মগুরুদের তুষ্ট করতে উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইনের জায়গায় নতুন ওয়াক পুরনো ওয়াকফ আইন যেটা জওহরলাল করে গেছিলেন, তার জায়গায় নতুন আইন নিয়ে এলেন নরসিমা রাও সরকার, একবারে সম্পূর্ণ নতুনভাবে ওয়াকফের হাত বিপুলভাবে শক্তিশালী করা হলো। ওয়াকফ সম্পত্তির দাবির বিচার কে করবে? কোনো দেশের আদালত নয়, করবে ট্রাইব্যুনাল। এই ব্যবস্থা হয়ে গেল। এরপর ওয়াকফ অ্যাক্টে বড় পরিবর্তন দু হাজার চোদ্দ সালে। দু হাজার চোদ্দ সালে ওয়াকফ অ্যাক্ট নতুন করে আবার তাতে কিছু সংযোজন করে সেটাকে আরও শক্ত করে দিলেন মনমোহন সিং, সোনিয়া গান্ধীর যে সরকার, সেই সরকার। দেশের ধর্মনিরপেক্ষতা, নাগরিক অধিকার সব কিছু জলাঞ্জলি দিয়ে ওয়াকফ বোর্ড, ওয়াকফ কাউন্সিলকে দেশের আইনের ঊর্ধ্বে তুলে যা খুশি করার অধিকার দিয়ে দেয়া হলো এই দু হাজার চোদ্দ সালের আইনে। ভারতের যে কোনো জায়গার উপর দাবি জানাবার অধিকার পেল বোর্ড, আর সে দাবি সঠিক কিনা সে বিচার করবে অন্য কোনো আদালত নয়, ওয়াকফের নিজস্ব ট্রাইব্যুনাল। ইতিমধ্যে তাদের দাবির কিছু জিনিস এখানে বলি। ইতিমধ্যে এলাহাবাদ হাইকোর্টের ভেতর তাদের সম্পত্তির মালিকানা ঠুকে দিয়েছে এই ওয়াকফ বোর্ড, ইউপি ওয়াকফ বোর্ড। বেনারসের বিশ্বনাথ মন্দিরের গায়ে যে গান জ্ঞানবাপী ধাঁচা, তার উপরেও তারা দাবি জানিয়েছে। মথুরার কৃষ্ণ জন্মস্থানে যে মসজিদ, তার মালিকানা তারা দাবি করেছে। অতি সম্প্রতি তাজমহলের উপরও তারা দাবি করেছে যে এটা ওয়াকফ সম্পত্তি। আর রেলের উপরে দাবির কথা তো আগেই বলেছি। রাষ্ট্রপতি ভবনের ওপর যে এখনো দাবি করেনি, এটাই রক্ষে। তবে এই আইন থাকলে ভবিষ্যতে রাষ্ট্রপতি ভবন প্রধানমন্ত্রীর বাড়ির ওপরও দাবি কিন্তু করতে পারে। মনে রাখবেন, ওয়াকফের এক বড় কর্তা এটা বলেছেন যে আধা পাঞ্জাব নাকি ওয়াকফের সম্পত্তি। এখন অবশ্য দাবিটা করেননি, শুধু দাবিটা, শুধু ইনফরমেশনটা দিয়েছেন, শুনিয়ে দিয়েছেন। বাংলায় মুসলিম শাসক ছিল বহু বছর, বহু শতাব্দী। সুতরাং হিন্দুদের ঘুম চলে যাওয়াটা, পশ্চিমবাংলার হিন্দুদের ঘুম চলে যাওয়াটা অসম্ভব নয়। যে কোনো দিন আপনার আমার বাড়ির ওপর মালিকানা কিন্তু দাবি করতেই পারে, বলতেই পারে এখানে মুসলমানরা নামাজ পড়তো, কিংবা এখানে মুসলমানদের কবরস্থান ছিল, কিংবা মুসলমানদের অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান এখানে হতো। তখন কিন্তু আপনি কোর্টে যেতে পারবেন না। এই আইন বহাল থাকলে আপনাকে যেতে হবে ওই ওয়াকফেরই নিজেদের ট্রাইব্যুনালে। কিন্তু এরকম করছে তারা কেন? আরে মশাই, করবে না কেন? সরকার নিজেই যদি না চাইতে সব দিয়ে দেয়, তবে এমন কে আছে যে হাত গুটিয়ে বসে থাকবে? মনমোহন সিং মানুষটিকে খুব শ্রদ্ধার চোখে দেখতাম একটা সময়। এখন মনে করি এরকম একজন পরজীবী, পরগাছা, জনবিচ্ছিন্ন মানুষ প্রধানমন্ত্রী হয়ে আমাদের দেশের কি বিশাল ক্ষতি করে গেছে। ওয়াকফ বলছে, ওয়াকফের কাছে পুরো দেশকে নৈবেদ্য সাজিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দিল্লি শহরের একশো তেইশটা প্রাইম প্রপার্টি দু হাজার চোদ্দোর লোকসভা ভোটের কয়েকদিন আগে তিনি ওয়াকফকে দিয়ে দেন। তখন ভোট ঘোষণা হয়ে গেছে, লাগু হয়ে গেছে বিধিনিষেধ, মডেল কোড অফ কন্ডাক্ট। তাই বিজেপি ছুটল নির্বাচন কমিশনে। কমিশন তখন বাতিল করে দিল মনমোহনের নির্দেশ। তারপরে তার ক্ষমতায় আসেননি মনমোহন, সুতরাং নতুন করে কিছু করতে পারেননি। কিন্তু দেখলেন তো মনমোহন সরকারের কনস্পিরেসি। এই প্রপার্টিগুলো কি মনমোহনের পিতৃদেবের, না সোনিয়া ইটালি থেকে এনেছিলেন? লজ্জা বলতে কি কিছু নেই এদের? এইভাবে দেশের সম্পত্তি একটা ধর্মীয় সংগঠনকে দেয়ার। ওয়াকফ আইনের বিরুদ্ধে ভারতের P I L man, public interest litigation man Ashwini Upadhyay, তিনি সুপ্রিম কোর্টে মামলা করেছেন। প্রথমে ওভার রাইডিং অ্যাক্ট, অর্থাৎ এই আইনের উপর কোনো আইন নেই, এই বাহানায় সে মামলা খারিজ করেছিল সুপ্রিম কোর্ট। কিন্তু অশ্বিনী অশ্বিনী উপাধ্যায়জি আবার মামলা করেন এর বিরুদ্ধে, এই বলে যে ওয়াকফ আইন দেশের ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করে দিয়েছে, আমাদের সংবিধানের বিরোধী, সব নাগরিক অনুশাসনের বিরুদ্ধে। সে মামলা এখনো চলছে আদালতে।
তিনি ছাড়া বিজেপির ভেতর থেকেও বহুদিন ধরে এই আইন বাতিলের দাবি উঠছে। অবশেষে গত শুক্রবার মোদি মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে সংশোধনী এনে এই ওয়াকফ আইনকে পঙ্গু করে দেয়া হবে। আজ পাঁচই আগস্ট, ইতিহাসে পাঁচই আগস্ট এই দিনটি বিশেষ জায়গা করে নিয়েছে ইতিমধ্যে। দু হাজার উনিশের আজকের দিনে জম্মু কাশ্মীর থেকে বিদায় নিয়েছিল সংবিধানের তিনশো সত্তর ধারা। দু হাজার বিশ সালের পাঁচই আগস্ট হয়েছিল রাম মন্দিরের শিলান্যাস। আর আজ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ আসছে ওয়াকফ আইনের দাঁত নখ ভেঙে দেওয়ার বিল। এই আইনকে পঙ্গু করার দিন। ওয়াকফ নিয়ে যে আইন আছে দেশে, তাতে চল্লিশটি সংশোধনী নিয়ে বিল আনছে কেন্দ্রীয় সরকার। এই প্রতিবেদন তৈরি করছি যখন, তখন আলোচনা শুরু হয়নি আমাদের লোকসভায়। আলোচনা হবে, ভোটাভুটিও হবে, কবে হবে সেটা এখনো পরিষ্কার নয়, তবে হবেই যে সেটা নিশ্চিত। এই বিলের বিরুদ্ধে কংগ্রেস ও তার সেকুলার সাঙ্গপাঙ্গরা যে জ্বলে উঠবে সেটা নিশ্চিত। All India Muslim Personal Law Board বলেছে তারা বিরোধিতা করবে বিলের। আসাদউদ্দিন ওয়াইসি হুঙ্কার দিয়েছেন, মুসলিমের সম্পত্তি মোদি সরকারকে কেড়ে নিতে দেবেন না। ওয়াইসি সাহেব, মুসলমানের ন্যায্য সম্পত্তি কেউ কেড়ে নেবে না, কিন্তু আপনারা দয়া করে হিন্দুর ন্যায্য সম্পত্তি, খ্রিস্টানের ন্যায্য সম্পত্তি, বৌদ্ধ, পার্সি এদের সম্পত্তি কেড়ে নেবেন না। অনেক ভিকটিম কার্ড খেলেছেন, এবার থামুন। আইন আসছে, ওয়াকফ বোর্ড নামক ল্যান্ড মাফিয়া যাতে কারো সম্পত্তি অন্যায়ভাবে দখল না করতে পারে। যত খুশি করুন আন্দোলন, মোদি সরকার যে পিছিয়ে আসবে না সেটা লিখে নিতে পারেন। এই সরকার কোনো নপুংসক সরকার নয়, এটা মনে রাখবেন। যে ওয়াকফ আইন পৃথিবীর কোনো সভ্য দেশে নেই, যে আইন Turkey, Libya, Egypt, Sudan, Lebanon, Syria, Jordan, Iraq, পৃথিবীর বহু ইসলামিক রাষ্ট্রে যে আইন নেই, সেখানে ভারতের মতো সর্বধর্মের দেশে ভোট ব্যাংক বজায় রাখতে এমন নক্কারজনক তুষ্টিকরণের কাজ যারা করে তারা কি ক্ষমা পাওয়ার যোগ্য?
নাকি আমাদের দেশ অসভ্য, তাই এমন অসভ্য আইন এনেছিলেন নেহরুজি, নরসিমা রাওজি, মনমোহন সিংজি? দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন, একবার ভাগ হয়েছে দেশ, তারপরেও যারা মুসলমানদের উন্নয়নের নামে নির্লজ্জভাবে তোষণের মাধ্যমে দেশকে টুকরো করার পথে নিয়ে যায়, তাদের ক্ষমা করবেন? বিচার আপনার। যদি ভালো লাগে আমার আজকের প্রতিবেদন, তবে অনুরোধ করি আমার চ্যানেল CALCUTTA DIALOGUES-কে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং লিঙ্ক শেয়ার করুন পরিচিতদের মধ্যে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।